ছুটির দিন মানেই স্পেশাল কিছু। আসসালামু আলাইকুম। Aklima's Vlog থেকে আমি আকলিমা হাজির হয়ে গেলাম মজাদার স্বাদের চিতই পিঠা আর ঝাল ঝাল গরুর মাংসের একটা রেসিপি নিয়ে। আশা করি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। এখানে আমি কিছু গরুর মাংস নিয়েছি আর মাংসটাকে ভালোভাবে কুটে পরিষ্কার করে নিয়েছি। এরপর পিঠাগুলোও বানিয়ে নিব। আমি সরাসরি একটা প্যানে দিয়ে দিব। এরপর দিয়ে দিব স্বাদ মতো মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনে গুঁড়া, হলুদের গুঁড়া আর দিয়ে দেব লবণ। দেওয়া হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ, রসুন ও আদা বাটা। এরপর দিয়ে দেব মৌরি, দিয়ে দিব গরম মশলা, দিয়ে সরিষার তেল দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখানে আমি একটু গরম পানি দিয়ে দিব। একটু গরম পানি দিয়ে আমি মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। এখানে অল্প অল্প করে পানি দিয়ে দেব। যখন দেখব পানিটা শুকিয়ে গেছে, আবারও আমি গরম পানি অ্যাড করে নেব। এতে করে মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি কিছু আলু দিয়ে দেব, কারণ গরুর মাংসের সাথে আলু না হলে একদমই ভালো লাগে না। আর গরুর মাংসের সাথে আলুটা খেতে বেশ ভালো লাগে, একদম সফট হয়ে যায়। তাই আমি কিছু আলু আস্তায় রেখে দিব, এতে করে খুব ভালো লাগবে। এখন আমি গরম পানি আবারও দিয়ে দিয়েছি। মাংসটা যখন একটু সিদ্ধ হয়ে আসবে সেই পর্যায়ে মৌরি আর দিয়ে দিব জিরা গুঁড়াটা। দেওয়া হয়ে গেলে নেড়ে চেড়ে দেবো। এই পর্যায়ে কিন্তু মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর অল্প একটু জাল করে আমি নামিয়ে নিব। এখানে মাংসটা একদম সফট হয়েছে। আমি যেহেতু গরম পানি দিয়ে বারবার রান্না করে নিয়েছি, তাই খুব সহজেই মাংসটা খুব সিদ্ধ হয়েছে। আর এদিকে আমি পিঠাটাও বানিয়ে নিচ্ছি। দিয়ে দিব চালের গুঁড়ি নিয়েছি, এতে স্বাদ মতো লবণ দিয়ে আমি কুসুম গরম পানি দিয়ে দিব। কুসুম গরম পানি দিয়ে ঘোলাটা করে নিলে এত বেশি সফট হয় পিঠাটা। অনেকেই বলে থাকেন মেশিনের গুঁড়ি দিয়ে নাকি চিতই পিঠা হয় না, কিন্তু কুসুম গরম পানি দিয়ে যদি এই মেশিনের গুঁড়িটা গোলা করা যায় তাহলে একদম পারফেক্টভাবে চিতই পিঠাগুলো হয়ে যায়। আর খোলাটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খোলার গায়ে কিন্তু তেল মাখিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু পিঠাগুলো একদম পারফেক্টভাবে হয়ে যায়। আমি কিন্তু সারা বছরই এই মেশিনে ভাঙানো চালের গুঁড়ি দিয়েই কিন্তু এই চিতই পিঠাটা বানিয়ে থাকি, আর একদম সফট ও তুলতুলেই হয়ে থাকে এই পিঠাটা। এই তো এখানে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। ছুটির দিনে আসলে সবাই একটু ব্যতিক্রমী খাবার খেতে চায়, তাই আমি ছুটির দিন সকালে বানিয়ে ফেললাম চিতই পিঠা আর গরুর মাংস। আর গরুর মাংস দিয়ে এই চিতই পিঠাটা কিন্তু খেতে আসলে অসম্ভব মজা হয়ে থাকে। আর আমার ফ্যামিলির সবাই কিন্তু এই খাবারটা অসম্ভব রকমের পছন্দ করে থাকে। এখানে পিঠাগুলো কিন্তু একদম সফট হয়েছিল আর মাংসটাও একদম সফট হয়েছিল। আলহামদুলিল্লাহ, খেতে অনেক বেশি ভালো লেগেছিল।
এখানে পিঠাটা একদম তুলতুলে হয়েছে, যার কারণে খেতে বেশ ভালো লেগেছে। আর প্রেশার কুকার ছাড়াই কিন্তু আমার এই মাংসটা অনেক নরম হয়েছিল। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।